العظيم. توبة يا الله، توبة يا ربي، توبة يا أرحم الراحمين. হয়ে গেছে, দোয়া করব। বিসমিল্লাহ বলে আবার আপনারা তাবারুকটা দেওয়া শুরু করে দেন। বিসমিল্লাহ, কথা না বলে মোনাজাতে খেয়াল রাখবেন, তাবারুক আপনারা নিবেন, মোনাজাতে খেয়াল রাখবেন যাতে কোনো ডিস্টার্ব না হয়। আল ফাতিহা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، وعلى آلك وأصحابك سيدي يا رحمة للعالمين. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. إله العالمين ويا مجيب السائلين، দয়ার মায়ার সাগর আল্লাহ। আল্লাহ আজকের এই নূরে মদিনা সাতাইহাল নূরে মদিনা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের আজিমুশ শান ঈমানি নূরানি মাহফিলের শেষে আল্লাহ তোমার শাহী দরবারে আসামির মতো ভিক্ষুকের মতো দোকানা করে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ দয়া মায়া মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জীবন জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। মাহফিলের শুরু থেকে পর্যন্ত যত তেলাওয়াত, যত খতামাত, যত আলোচনা কোরআন হাদিসে রয়েছে, যত জিকির আজকার, দোয়া দরুদ সালামে পাক হয়েছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে তাবাররুকাত পর্যন্ত সমস্ত নেক আমলের সওয়াব আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মহব্বতের হাদিয়া সোনার মদিনায় আমাদের প্রাণ আমাদের জান রহমতের নবীর দরবারে হাদিয়া পৌঁছায় দাও। আহলে বাইত রাসূল পাক পাঞ্জাতন, আসহাবে রাসূল, শুহাদায়ে কেরাম, সালিহিন, মুহিব্বিন, আশিকিন, বুজুর্গান দ্বীন, আউলিয়া কেরাম, কামিলিন, জামিউল মুমিনিন, মুমিনাতের দরবারে পৌঁছায় দাও আল্লাহ গো।
মোহাব্বতের হাদিয়া হুজুর গৌস পাক হুজুর গরিব নওয়াজ শাহ শ্রী কোট শাহ শেখ ফয়জাবাদ আলা হযরত বাংলার সুলতান বাবা শাহজালাল মুজাররদি ইয়ামানি, বাবা শাহ পরান, বাবা শাহ মখদুম, বাবা শাহ আমানত, বাবা শাহ আলী বাগদাদি, বাবা শাহ বুদ্দিন চিশতি, বাবা খাজা খান জাহান, বাবা খান বাহাদুর হাসান ওয়ারিস মুজিবুল হায়দার বাবা সহ আয় আল্লাহ আমাদের অদূরেই হযরত শাহজালাল বুখারী রহমাতুল্লাহ আলাইহি সহ আল্লাহ আমাদের এই এলাকার মধ্যে সামনে পিছনে ডাইনে বামে আল্লাহ যত কবরবাসী শুয়ে গেছেন সকলের কবরে কবরে হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, আমাদের জীবন জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমরা বড় গুনাহগার, খতাকার, সিয়াকার, বদকার। আল্লাহ দয়াল নবীর প্রেমের খাতিরে জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের অনেকের মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন, স্ত্রী পুত্র যে যেভাবে হারিয়েছে আল্লাহ ওই আপনজনের কবরগুলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ যারা দুনিয়াতে রয়েছে আমাদের সবাইকে সুস্থতার জীবন নসিব করে দাও। ছোট বড় রোগ শোক থেকে শেফায়ে কামেলা আজলা নসিব করে দাও আল্লাহ। আল্লাহ যিনি মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন, আল্লাহ ওই সন্তান বুক ভরা হৃদয় ভরা ব্যথা নিয়ে তোমার শাহী দরবারে আল্লাহ স্বামীর মতো মায়ের জন্য বাবার জন্য ফরিয়াদ করে, আল্লাহ ওই সন্তানের ফরিয়াদ আর চোখের পানি কবুল করে মা বাবার কবরগুলো জান্নাতুল ফেরদাউসের বাগান বানায়া দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের উপর পরিবার, সন্তানাদি, দেশবাসী, ছাত্রছাত্রী, আমাদের আপনজনের উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ যারা দুনিয়াতে রয়েছে সুস্থতার জীবন নসিব করে দাও। আল্লাহ খাস করে আজকের এই মাহফিলের জন্য যারা অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, যারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, হাজিরি দিয়েছেন, নসিহত করেছেন, আল্লাহ সবার উপর তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ খাস করে যে কবরবাসীদের স্মরণে আয়োজন, এই কবরবাসীদের কবরগুলো নূর নবীর প্রেমের খাতিরে বেহেশতের বাগিচা বানিয়ে দাও।
জান্নাতুল ফেরদাউসের বাগান বানায়া দাও। আল্লাহ, কবরে আযাবে যারা গ্রেফতার, দয়াল নবীর ওসিলায় আযাব ক্ষমা করে দিয়ে কবরখানা জান্নাতের হাওয়া, জান্নাতের নাজ নিয়ামত দিয়ে ভরে দাও। আয় আল্লাহ, খাস করে আগামী বছরের জন্য যারা ওয়াদা করেছেন তাদেরকেও কবুল করে নাও। প্রবাসী ভাইয়েরা দোয়া প্রার্থী, আল্লাহ প্রবাসীদের উপর তোমার খাস রহমত নাজিল করো। আমার মা বোনেরা হাত তুলেছেন, পর্দার আড়ালে মা বোনদেরকে কবুল করে নাও। আল্লাহ, খাস করে আমাদেরকে রহমতের নবীর প্রেমে দেওয়ানা বানাইয়া নামাজি খাঁটি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দাও। খাঁটি মুমিন বলে কবুল করো আল্লাহ, আশিক রাসূল বলে কবুল করে নাও। আল্লাহ গো, মায়ার নবী নূরের নবীর সুন্নতের পায়রবি করার তৌফিক দাও। দয়াল নবীকে না দেখাইয়া কবরে নিও।